দেখেন 4 পিস হয়েছে, বিপুল হবে, রাংরাসিনে হবে, ফেরদৌস হবে, ইন্ডিয়ান বিপুলের মাল, পুরা সেলার কাজ করা আমাদের।
আরে ভাই, আচ্ছা আচ্ছা, গঙ্গা হবে, ইন্ডিয়ান বুবি হলো মাল। হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু ভাই সামনে কাজ করা, এটা অল ওভার কাজ করা, না কিন্তু অল বডি আরই কাজ করা হবে।
ওরে বিপুল রে, মাশাআল্লাহ। আরে ভাই,
এই দেখেন কত, এটা কিন্তু মাথা নষ্ট করা জিনিস।
ওরে ভাই, ওরে বারিশ, এই যে দেখেন, ওরে কালেকশন রে, ওরে ভাই, ওরে পাকিস্তানি লোক দেখেন, একবার দেখেন,
এই দেখেন বারিশ, বললাম না যে বুটিক্সের জগতে পাকিস্তানি লোক, এটা কিন্তু ভাই এমন একটা জিনিস, সামনে কাজ করা এবং কি পিছনে কাজ করা, অল ওভার দেখেন আপনি কাজ করা, সামনে কাজ করে যে আমি ধরা ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও লায়ন টাওয়ার, আর লায়ন টাওয়ারের পাশে কিন্তু আছে আপনার চায়না মার্কেট, ঠিক আছে? আর চায়না মার্কেটের বিপরীতে আছে কিন্তু ভাইদের ইনসাফ ফেব্রিক্স। দেখেন ভাইদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন। আর ভাইদের শোরুমে আমি এখন আপনাদের দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে আহসানুল্লাহ রোড, ঠিক আছে? মূলত ইসলামপুরের জন্ম, থ্রি পিসের জন্মস্থান। দেখেন, এই যে দেখেন ভাইদের এখানে কিন্তু আজকে আমরা ইন্ডিয়ান কালেকশন দেখাবো এবং আনকমন কালেকশন দেখাবো।
ম্যানেজার কাসিম ভাই ইসলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন ভাই? ভাই 24 সালে তো সম্পূর্ণ নতুন কালেকশন চলে এসেছে নাকি ভাই?
ইনশাআল্লাহ একদম আপডেট দিব, আপডেট 24 বছরে আর বা ইসলামপুরে কেউ দিতে পারেন আপডেট গুলো মালগুলা ইনশাআল্লাহ।
আপনি দেবেন আজকে ভিডিওতে? আচ্ছা, কিছু স্যাম্পল দেখবো নাকি ভাই?
ইন্ডিয়ান আমার কাছে অনেক আইটেম গুলো আমার বিপুল হবে, রাংরাসিনে হবে, ফেরদৌস হবে, গঙ্গা হবে, হাউসফুল ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, গঙ্গা হবে, মানে নতুন যেগুলো সব আছে
আপনাদের যে প্রোগ্রামগুলো দিব ইনশাআল্লাহ ইসলামপুরে পাবেন না কোথাও আমাদের ছাড়া
ইনশাল্লাহ নাকি ভাই? সব এগুলো ইন্ডিয়ান ভাই?
ইনশাআল্লাহ সব ইন্ডিয়ান গুলো।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের লোকেশনটা বলুন তো ভাই।
আমাদের লোকেশন হবে আপনার লাইন টাওয়ারের সামনে রবিন প্লাজা।
আচ্ছা, লায়ন টাওয়ারটা এই যে দেখেন, এই যে লায়ন টাওয়ার নাকি ভাই?
জি জি,
আচ্ছা, লায়ন টাওয়ারের পাশে চায়না মার্কেট নাকি ভাই?
সামনে বিপরীতে।
আচ্ছা, চায়না মার্কেট দেখেন ভিউয়ার্স, চায়না মার্কেট আর হচ্ছে আহসানুল্লাহ রোড, একদম আহসানুল্লাহ রোডে কিন্তু একদম ঢুকে কিন্তু ঢুকলেই কিন্তু ওই যে লায়ন টাওয়ারের সামনে কিন্তু ভাইদের শপটা নাকি ভাই?
জি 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 ইনশাআল্লাহ রবিন প্লাজা
আচ্ছা ভাই, আচ্ছা শোরুমের অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে, নামটা কি?
আমাদের আসতে হবে রবিন প্লাজা, ইনসাফ ফ্যাব্রিক্স, রবিন প্লাজা,
আচ্ছা, তো ভিডিও সিনেমার কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন নাকি ভাই?
দোকান নাম্বার হচ্ছে 1। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি কিছু আপনার ইন্ডিয়ান মাল দেখাবো, দেখেন আপনি।
ওকে, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই? দেখান ভাই, দেখান ইন্ডিয়ান মাল দেখান। এই যে দেখেন প্রথম ইন্ডিয়ান নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ আমাদের একটা প্রোডাক্ট হবে ইন্ডিয়ান পিপুলের মাল,
বসে পড়ে দেখান, সমস্যা নেই। এই যে দেখেন ইন্ডিয়ান বুবি হলো মাল।
ইন্ডিয়ান পিপুলের মাল।
হ্যাঁ,
জি ইন্ডিয়ান পিপুল, এটা 4 পিস নেওয়া হয়েছে। দেখেন এটা আমার দেখেন, ইসলামপুরে আমাদের ছাড়া এই প্রোডাক্টগুলো কোথাও পাবেন না।
পার দেখেন। ওরে ভাই দেখেন, ইনশাল্লাহ নাকি ভাই?
ইসলামপুর অল চ্যালেঞ্জ করলাম ইসলামপুর আমি এটা ইনশাআল্লাহ আপনি যেখান আমাদের পাবেন না, এটা পুরো ইন্ডিয়ান।
সম্পূর্ণ ইন্ডিয়ান।
এটা হচ্ছে জামাটা, এটা হবে সালোয়ারটা, আমাদের কিন্তু সালোয়ার কাজ করা হবে।
হ্যাঁ, আচ্ছা,
ইসলামপুরে কিন্তু কেউ কাজ থেকে করে না। এই দেখেন এই যে পুরা সালোয়ার কাজ করা আমাদের, অল ওভার কাজ করা।
সেলার কাজ হবে। লাউডলি কথা বলবেন, ঠিক আছে? ওকে, নেক্সট ভাই কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনার একটা হবে Delhi boutiques, Delhi boutiques all Indian একদম ভাই।
Delhi boutiques, এটা কি ইন্ডিয়ান নাকি ভাই?
এটা হবে 4 পিস হয়েছে, দেখেন 4 পিস হয়েছে।
আরে ভাই,
আমাদের কিন্তু আরেকটা সুবিধা জানেন কি, যে দেখেন এই জামাই কিন্তু হাতে কাজ করা হয়েছে, আমাদের কিন্তু হাতে কিন্তু অল ওভার হাতে কাজ করা।
আচ্ছা,
অথচ ইন্ডিয়ান কিন্তু পাবে না, খুব কম পাবে এই মালটা।
আচ্ছা,
এটা আমাদের ওনাটা, এই ওনাটা আমাদের
মাশাআল্লাহ, 5 হাজার হবে।
ওনাকে পুরো 5 হাজার জন্য হবে, একদম 5 হাজার পেয়ে আমরা ইনশাল্লাহ।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
আমাদের এটা প্রাইস ভাই আপনি 2390 2600 হবে আপনি না প্রাইস বড় আমরা আমাদের তো ইনশাল্লাহ বাংলাদেশে আমাদের অনেক গ্রাহক আছে আমাদের, যেমনি দিনাজপুর, রংপুর, সত্তর, বগুড়া, রাজশাহী, চাপাই, আলহামদুলিল্লাহ আমাদের অল বাংলাদেশে আমাদের কাস্টমার আছে এখানে
প্রাইস? আচ্ছা, সাধারণত প্রাইসটা বলেন না নাকি ভাই আপনারা ভাই? আচ্ছা, মূলত ভাই আপনারা বাংলাদেশ 64 জেলায় অনলাইনে মাল দেবেন নাকি ভাই?
ইনশাল্লাহ।
ওকে
আপনাদের যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের মেমোতে নাম্বার আছে, কার্ডের নাম্বার আছে, আমাদের দোকান নাম্বার আছে এবং কি আমাদের এমনি সাহেবের নাম্বার আছে, আপনি কল দিবেন ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন।
ওকে ভাই, নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই বিপুল
নেক্সট একটা মাল দেখাবো বিপুল, বিপুল এই দেখেন লেখা আছে বিপুল 48, বিপুল বলে 48।
বলে 48। আচ্ছা বলুন তো ভাই দেখি। এই যে দেখেন বিপুল, ওরে বিপুল রে।
এই যে দেখেন অল ওভার কাজ করা হবে, অল বডি কাজ করা হবে, এবং কি এগুলো পুরো প্যানেল দেখতে যাবে, পুরো প্যানেল দেখতে পাচ্ছেন।
হুম,
ইসলাম কিন্তু এই ফার্স্ট আমরা হচ্ছে এটা।
আচ্ছা,
এই দেখেন সালোয়ারটা, সালোয়ার পুরো কাজ করা।
মাশাআল্লাহ। ওকে, ও ওড়নাটা দেখেন
এই দুপাট্টা ওনা কিন্তু দুপাট্টা ওনা, দুপাট্টা ওনা হবে স্পেশাল।
স্পেশাল ওড়না। হ্যাঁ মাশাআল্লাহ।
আপনাদের আরো কিছু প্রোডাক্ট দেখাবো আমি নেক্সটে দেখাবো একটা।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? প্রত্যেকটা মানে স্যাম্পল নাকি ভাই?
হ্যাঁ, যে কোনো সব স্যাম্পল আমাদের ডিজাইন হবে হাউসফুল, প্রায় 200-300 ডিজাইন হবে আমাদের।
আচ্ছা, কালার হবে কয়টা ভাই আপনাদের?
এই কালার প্রতি মানে কালার হবে 6টা কালার হবে, প্রতিটা আমাদের কালার 6টা। একটা হবে রাখি ফ্যাশন।
রাখি ফ্যাশন, ওরে রাখি ফ্যাশন দেখেন,
হ্যাঁ জি, এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা কিন্তু ভাই সামনে কাজ করা, এটা কিন্তু পিছনে কাজ করেছে, এটা অল ওভার কাজ করা, ঠিক আছে।
আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সতী অন্য হবে, ওনার কিন্তু অল বডি আরই কাজ করা হবে,
ওকে, কালার হবে কয়টা ভাই আপনাদের?
বুঝছেন? এটা এই কালার হবে প্রতি মানে কালার হবে 6টা কালার, 6টা কালার হবে।
কালার হবে কয়টা? কালার 6টা কালার হবে।
জি, আপনাকে আরেকটা মাল দেখাবো, পাকিস্তানি বডি, হ্যাঁ জি, পাকিস্তানি বডি অল ওভার কাজ করা,
ওকে, তারপরে ভাই পাকিস্তানি। ওরে ভাই দেখেন এটা পাকিস্তানি মাল।
একদম ভাই পিওর করা, একদম পিওর সুতি পাবে এটা।
আরে ভাই
এই দেখেন কত সুন্দর মাল। আমাদের আসলে একটা আপনাদের একটা সুখবর দিচ্ছে এই জিনিসটা, এই প্রোডাক্টগুলো ইনসাফ এক্সট্রা ছাড়া কোথাও পাবেন না, কোথাও পাবেন না আপনি, একদম লেটেস্ট আনকমন।
কথা বলবেন না, আনকমন।
এই যে আরেকটা সুবিধা এখানে যে এটা কিন্তু মাথা নষ্ট করা জিনিস, এখানে যে পুরো এই দেখেন পায়ে কাজ করা, দুটো সাইড কিন্তু পায়ে কাজ করে এখানে যে কাটিং হবে, অন্য কিন্তু বল অফ কাজ করে যে।
আচ্ছা, আরে ভাই
আপনি আরেকটা প্রোডাক্ট দেখছি আপনাকে আমি, একটা মাল আছে বারিশ মালটা দেখাও।
বারিশ নতুন নাকি ভাই গুলো?
জি বারিশ,
আরে বারিশে দেখেন একটা বারিশ।
এই দেখেন বারিশ,
ওরে বারিশ, মাশাআল্লাহ।
এ কিন্তু অল ওভার কাজ করা হবে, অল চিকুন্স কাজ করা এটা।
হুম হুম
এ কিন্তু হবে 4 পিস ভাই, 4 পিসের পুরো 4 পিস,
হুম তো 4 পিস, হ্যাঁ।
পুরো ঈদ কালেকশন এগুলা।
হুম
এবং কি যখন যা দিচ্ছে আমাদের পুরো সব ঈদ কালেকশন এখানে।
আচ্ছা।
এটা কিন্তু সেলা হবে পুরো, সেলা হবে 4 গজে, পুরো সেলা হবে 4 গজ, এটা 100% সুতি এটা হবে। আপনাদের আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আমি, সেটা আমাদের এই একটা দেখেন, এই যে মুসলিম কটন, এটা একদম সুতি মুসলিম কটন বডি।
হুম হুম হুম
এই দেখেন
হুম ওরে ভাই,
ভাই, ইসলাম এবার আমরা কাঁপাবো ইনশাল্লাহ, আশা আছে আমাদের ইসলামপুরে এবার আমরা কাঁপাবো।
আচ্ছা ইনশাল্লাহ।
ইসলামপুরে আমাদের মধ্যে প্রোডাক্ট কেউ দিতে পারবো না, এটা আমরা চ্যালেঞ্জ করবো এটা আমরা।
ওকে,
এই দেখেন আমাদের এই যে অন্য কিন্তু হবে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, এবং কি সাইডে হবে কিন্তু কাজ করবেন, কাটিং হবে সাইডে।
ওনাতে হ্যাঁ ভাই। হুম ওকে।
কথা বুঝতে পারছেন? আমাদের কাছে ভাই ইনশাল্লাহ প্রোডাক্ট আছে প্রায় 40-50টা আইটেম হবে আমাদের কাছে।
আচ্ছা
আমাদের একটা মাল হবে বুটিক্সের জগতে আমরা কিং, ইসলামপুরে অল বাংলাদেশ আমাদের ছাড়া কে পারবে না। আমার যে প্রোডাক্টগুলো দিব আপনাদের আমরা।
আচ্ছা, থাক, এগুলো দেখাবো না। এই যে দেখেন,
এটা একটা মাল, এটা বুটিক্স মাল না না, এটা হচ্ছে বাংলাদেশের বুটিক্স মাল।
ইন্ডিয়ান নাকি ভাই এটা?
এটা ওইটা আপনাকে বললাম না যে বুটিক্সের জগতে আমরা কিং, অল ইসলামপুর চ্যালেঞ্জ করলাম, জামা ব্যাংকে দিতে পারবে না।
আচ্ছা, ওরে ভাই, এই যে দেখেন। আচ্ছা,
এটা কিন্তু অল ওভার কাজ, অন্য কাজ কথা এখানে অল বডি জানে যে অল বডি চিকুস কাজ করা হবে এখানে। এই চিকুসের জগতে আমরা সেরা।
ও
দেখাচ্ছি আপনাকে আমি কিছু।
পাকিস্তানি লোন।
হ্যাঁ, পাকিস্তানি লোন।
হুম
ইসলামপুরে অনেকে কিন্তু ভাই মিথ্যা কথা ব্যবসা করে, আমরা সেটা করি না। আমাদের হলাম সত্য ব্যবসা করি আমরা, আমাদের যেটা প্রোডাক্ট সত্য সেটা বলি আমরা।
হুম এই যে দেখেন, ওরে কালেকশন রে।
এই দেখেন পাকিস্তানি লোন, এটা কিন্তু পুরা আমাদের কিন্তু পিওর কটন মাল হবে, পিওর সুতি হবে এটা। এবং কি ওটা আমরা মেপে দিব, ওনা দিয়ে পুরো 5 হাত আমরা দিব। এবং কি ইসলামপুরের ভিতরে মানুষেরা কিন্তু ধরেন যে ভাই 3.5 আমার পুরো 5 হাত, কিন্তু আমাদের 100% শিওর 5 হাত দিব আমরা।
আচ্ছা
এই দেখেন স্যালাডটা, আমাদের স্যালাডটা দিয়েছি ইসলামপুরকে দিব না, এটা 100% দেবে, যে কেউ দিব না ইসলামপুরের ভিতরে এটা।
আচ্ছা, ওকে, তারপরে ভাই?
তারপরে লোনের ভিতরে আমাদের ভাই আসলে কি আমাদের তো সে দেখানো সম্ভব না, আমাদের লোনের ভিতরে প্রায় 200-300 ডিজাইন হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওকে।
আমাদের তো সব ডিজাইন দেখানো সম্ভব না, তাই না?
না না, সব দেখানো সম্ভব না ভাই ভিডিওতে। স্যাম্পলগুলো দেখেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল দেখাবো আমি, সব স্যাম্পল,
স্যাম্পল দেখেন, ওরে ভাই, একেবারে চমৎকার দেখেন, সব দেখার মতো এগুলো।
এগুলো সব স্যাম্পল দেখাচ্ছি। আমাদের ধরেন যে প্রতিটা মালে কালার হবে দুইটা করে কালার, লোন মানে কালার হবে দুটা।
হ্যাঁ ভাই। আচ্ছা, হুম ড্রেস দেখেন সব, ওড়না দেখেন, খাজানা ওড়না
ঠিক আছে। এবং কি আমি যে কথা বললাম যে আমাদের 64 ডিস্ট্রিক্টের ভিতরে এমন কোনো থানা পর্যায়ে নাই যে আমাদের এক্সট্রেস ইনসাফ আছে না আমাদের।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের যে কোনো প্রোডাক্টের সুবিধা হচ্ছে কাস্টমারের, যে ছোট যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে যারা, যে ভাই 5,000 টাকা 6,000 10,000 টাকা নিয়ে একটা ব্যবসা করবে, ইনশাল্লাহ আমরা তাদের সহযোগিতা করবো। সেটা হচ্ছে কি যে ভাই আমি 5,000 টাকা মাল নিব, আসতে পারতেছে না তারা, ভাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভাই আপনি অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের করে মালটা পাঠিয়ে দেবো।
ওকে ভাই ঠিক আছে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই একটা মাল দেখেন নেক্সট।
এই একটা পাকিস্তানি লোন, এটা কিন্তু ভাই এমন একটা জিনিস দিচ্ছে এটা ইসলামপুরের ভিতরে ধরেন যে আমাদের ইসলামাবাদ বলা হবে অল কাপড় জগৎ, অল বাংলাদেশের ভিতরে সেরা এই কাপড় বডির ভিতরে আমরা।
ওরে পাকিস্তানি লোন দেখেন।
এই যে দেখছেন ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট, এই প্রিন্ট কিন্তু আমাদের ছাড়া কেউ দিতে পারবে না।
আচ্ছা
এটা আমাদের চ্যালেঞ্জ করি আমরা সবসময়। এটা আমাদের বললাম, আমাদের আগে একটা প্রোডাক্ট দেখেছি আপনাদের,
চ্যালেঞ্জ। হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান দিয়ে দেখান ভাই, দেখান ইন্ডিয়ান দেখান ভাই, ইন্ডিয়ানগুলো দেখান দুই একটা দুইটা। হ্যাঁ এই যে দেখান, হ্যাঁ এটা দেখান।
এই একটা দেখেন,
হুম দিশা।
এটা কালার হবে 6টা, এটা কালার হবে 6টা।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ খুলে দেখান, খুলে দেখান। এই যে দেখেন। ওয়াও
এটা কিন্তু ভাইয়া সামনে কাজ করা এবং কি পিছনে কাজ করা, অল ওভার কাজ করা এবং কি সেলার কাজ করা হবে এটা আমাদের।
একবার দেখেন। আচ্ছা মাশাআল্লাহ।
এই দেখেন সেলার কিন্তু পুরো অল সেলার কাজ করা, কথা বলছেন। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আমাদের হাউসফুল কাজ করা হবে এটা অল বডি।
আচ্ছা এই যে দেখেন, আর দেখেন ও ইন্ডিয়ান রে,
একটা ঈদের জন্য একটা আকর্ষণ সেটা হলো ইসলাম, এটা দেখাচ্ছি। এই মালটা আজকে নামাইছি, জাস্ট শুধু স্যাম্পল দেখাবো আপনাদের।
ঈদের ঈদের
জি ইনশাল্লাহ এটা শুধু স্যাম্পল নামাচ্ছি আজকে আমাদের, শুধু জাস্ট গ্রাহকের একটা উপহার দিব আমরা ঈদের, যে একটা কি উপহার দেয় মানুষে বলে যে ভাই আমি অনেক কিছু দিব, কিন্তু না, আমাদের কথা বললাম ভাই কাজে কাজে কর্ম, এটা আমাদের রাইট, যে বলবো সেটা আমাদের হবে, ঠিক আছে।
ওকে।
এটা কিন্তু কালার হবে চারটে কালার হবে, চারটে কালার।
চারটে কালার হবে। হ্যাঁ আচ্ছা এই দেখেন, এটা হ্যাঁ হ্যাঁ ওইটা দেখেন, এই একটা মাল দেখেন ভাই।
একটা মাল দেখেন অল বডি সিকুয়েন্সের ভিতর কাজ করা,
আরে ভাই ড্রেস দেখেন ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটা কিন্তু অল ওভার, এবং কি 4 পিস, এটা ইনার সহ আছে এটা। এই দেখেন এই যে আমাদের ওড়নাটা
মাশাআল্লাহ 5 হাত নামার জন্য নাকি ভাই?
দেখছেন,
একদম আনকমন দেখার মতো।
আমাদের স্পেশাল জিনিস আমাদের কাছে
লাস্ট স্যাম্পল দেখাচ্ছে প্রত্যেকটা মাল নাকি ভাই?
জাস্ট প্রত্যেকটা মানুষ জাস্ট স্যাম্পল। আমি আপনার প্রথমে কথা বলছি আপনাকে, আমাদের ডিজাইন হবে হাউসফুল ডিজাইন, কিন্তু আমরা তো সব দেখানোটা সম্ভব না, জাস্ট কিছু আপনাকে দেখাচ্ছি আপনার।
আচ্ছা
এটা হলো আমাদের এই যে একটা মাল দেখেন আপনি,
এই যে দেখেন।
এটা কালো হবে 6টা, এই কালো হবে 6টা।
কালো 600।
এই দেখেন, এটা ধরেন যে আমাদের ওড়নাটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ওনাটা দেখেন একদম আনকমন ওনা, দেখছেন?
এটা অল বডি কাজ করা।
হুম
এই সালোয়ারটা হবে, এই দেখেন সালোয়ার কিন্তু ইসলামপুর কিন্তু অনেকের দিবে না, বলবে যে কাজ কিন্তু যে অল বডি কাজ করে, দেখেন এদিকেও কাজ করা, এদিকেও কাজ করা, দুটো সাইডে কাজ করা।
হুম আচ্ছা ওকে ওকে, লাস্ট একটা মাল দেখা দেন আর। এই দেখেন
আসলে কি ভাই লাস্ট তো বলতে কিছু না, আমাদের দেখতে দেখা যেমন দেখতে দেখা যেমন চায়, কথা বলছেন, আমাদের খালি মন চায় যে আমরা কিছু কাস্টমারকে উপহার দিচ্ছি, আমরা এই আমাদের আকর্ষণ, কথা ঠিক আছে।
না ভাই, একটা ভিডিও তো আসলে বেশি দেখানো সম্ভব না ভাই, আপনার দোকানে মাল আছে, স্যাম্পল আছে ভাই, দেখা যাবে ভাই, রাত হয়ে যাবে ভাই। রাইট। আচ্ছা, যে কি কি দোকানে আসলে পাওয়া যায়, কি কি মাল আছে ধারণাটা আর কি।
এই লাস্ট ধারণা আমাদের কাছে ভাই, আমি বলা প্রথমবার কথা, আমাদের কাছে আইটেমের শেষ নাই ভাই, আমাদের প্রায় 30-40 আমাদের আইটেম হবে, আমার আইটেমের শেষ নাই।
ওকে,
এই একটাও ভালো হয়ে যায়, অল ওভার কাজ করা, সামনে কাজ করে, যে সামনে কাজ করা,
ও একদম সেই মাশাআল্লাহ।
এটা হবে হলাম পিছনে কাজ করা। এই দেখেন হাতা, তোর হাতে কাজ করা হবে, অল্প হাতে কাজ করা, এই জন্যটা
ওকে, হুম হুম
কথা বলছেন।
ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতে পারেন একবার ভাই।
লাস্টে আমার অ্যাড্রেস হচ্ছে ভাই আমাদের চার লাইন টাওয়ারের সামনে এবং কি চায়না মার্কেটের বিপরীতে রবিন প্লাজা, ইনসাফ ফ্যাব্রিক্স, দোকান নাম্বার 1। স্ক্রিনে দোকান নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমাদের দোকান নাম্বার আছে, আমাদের বসের নাম্বার আছে, আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের কল করবেন, ইনশাল্লাহ আমার যথাযথ আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
ভাই সর্বনিম্ন কত টাকা মাল দেবে আপনাদের এখান থেকে ভাই?
আসলে সময় আপনি ভাই 503 503 শুরু করতে পারবেন।
ওকে ভাই, আসসালামু।